সারা বিশ্ব এখন কাঁদছে, সারা বিশ্ব তাকিয়ে রয়েছে গাজার দিকে। সারা বিশ্বের ক্রীড়াবিদরা এক হয়েছে। আমরা দেখছি সব জায়গা থেকে অনেক অনেক আন্দোলন হচ্ছে, কথা হচ্ছে, প্রতিবাদ আসছে যে গাজাকে বাঁচাও, তাদের পাশে দাঁড়াও, কোনোভাবে যে কোনোভাবে হোক এই আন্দোলনটাকে রুখে দাও। সম্ভব হবে কি সেটা? আসলে এই প্রশ্ন এখন সবার মনে, এবং যে ভিডিওগুলো চোখের সামনে আসছে, যে সংবাদগুলো চোখের সামনে আসছে, কোনোভাবেই নেওয়া যাচ্ছে না, সম্ভব না এগুলো নেওয়া। তবে এটা আজকের হঠাৎ করে একদিনের আন্দোলন না, একদিন এটা হয়নি, অনেক দিন বছরের পর বছর হয়ে আসছে। এবং অনেক ক্রীড়াবিদ, বিশেষ করে অনেক বড় বড় ফুটবলাররা কিন্তু আগে থেকে এই প্রতিবাদটা জানিয়ে এসেছেন। গেল কয়েকদিন আমরা দেখেছি অনেকেই করেছেন, এবং সবার আগে কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের ফুটবলের সুপারস্টার, সবচেয়ে বড় তারকা হামজা চৌধুরী পোস্ট করেছিলেন এবং তার হাতে আমরা সেই পতাকা সম্বলিত একটা ব্রেসলেট দেখতে পেরেছি এবং পতাকা নিয়েও কিন্তু তার প্রতিবাদটা জানিয়ে দিয়েছে, গাজার পাশে থাকার কথা জানিয়ে দিয়েছিলেন। শুধু এটাই নয়, সারা বিশ্বের অনেক অনেক বড় তারকা, সেটা ওজিল হোক, পগবা হোক, তারাও কিন্তু সেই আন্দোলনে শরিক হয়েছেন, গাজাকে বাঁচানোর যে আন্দোলন সেখানে শরিক হয়েছেন। বাংলাদেশে কি হয়েছে এখন প্রায় সবাই পোস্ট করছেন, বাংলাদেশে আন্দোলন শুরু হয়েছে, রাস্তায় অনেকে নেমেছেন, অনেক কিছুই হচ্ছে। সেই জায়গাতে বাংলাদেশ জাতীয় দলের তারকারা, ক্রিকেটাররাও কিন্তু পোস্ট করছেন, তারাও কিন্তু পাশে দাঁড়াচ্ছেন। তারা বলছেন যে এই পবিত্র ভূমিটাকে রক্ষা করুন, সবাই এগিয়ে আসুন বা সারা বিশ্বকে জানিয়ে দেন যারা এই কাজ করছে তাদের বিপক্ষে দাঁড়ান এবং যারা হতাহত হচ্ছে, যারা কষ্ট পাচ্ছেন তাদের পাশে দাঁড়ান। অবশ্যই এটা হওয়া উচিত, আরও বেশি করে হওয়া উচিত, যারা হয়তো বা সাথে নেই তাদের হওয়া উচিত। অনেক বড় বড় তারকা, কখনো মেসি, কখনো রোনালদো, তারা কোনো না কোনোভাবে কিন্তু এর বিপক্ষে দাঁড়িয়েছে। আমরা দেখেছি যে রোনালদোর একটা ঘটনা ঘটেছিল যেটা কোক নিয়ে, কোকাকোলা নিয়ে, যদিও এটা বলা হয়েছিল ফিটনেসের কারণে কাজটা করেছেন, তবে একটা জেস্টার, মানে একটা অঙ্গভঙ্গি, একটা ঘটনা মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে প্রায় 4 বিলিয়নের ক্ষতি হয়েছিল এবং তখনই প্রমাণ পাওয়া গেছে যে ক্রীড়াবিদরা এক হলে কি করতে পারেন, সারা ওয়ার্ল্ডে কত বড় একটা চেঞ্জ আনতে পারেন। তো ওই একটা ঘটনা, মেসি, রোনালদো অথবা বা ক্রিকেটে কোহলি অথবা এবি ডিভিলিয়ার্স অথবা প্যাট কামিংসের মতো তারকারা যদি সবসময় পাশে থাকেন, একটা সোচ্চার হন, তাহলে কি হতে পারে আমরা কিন্তু ধারণা করতেই পারি। যেটা শুরু হয়েছে, আমি আশা করি যে যারা এখনও শরিক হননি বা এখনও পাশে দাঁড়াননি তারা দাঁড়াবেন, দাঁড়াবেন এবং আমি বিশ্বাস করি সেটা কাজে আসবে এবং গাজাবাসী মুক্তি পাবে, পবিত্র ভূমি পবিত্র থাকবে, সেটা আমার বিশ্বাস এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং সবাই এই দোয়াই রাখছেন আশা করি। বাংলাদেশ থেকেও আন্দোলন হোক, সেটা ভালোভাবে আন্দোলন হোক, সেই আন্দোলনে অন্য কিছু না ঘটুক, যেটা ঘটছে খুবই দুঃখজনক। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।